নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো সর্ষে পটল রেসিপি। কম বেশি সকলেই কিন্তু এই রেসিপিটা বানাতে জানেন, তো আমি কিভাবে বানাবো সেটাই আপনাদেরকে একবার দেখাবো। তো এখানে পটলগুলোকে কিন্তু একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, আর তার সাথে আছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর এইদিকে বাঁদিকে যে মশলাটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আছে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, আর এখানে আছে গরম মশলা বাটা, আর তার সাথে আছে এখানে সর্ষে বাটা। এখানে কালো সর্ষেটাকে একটু নুন আর হলুদ দিয়ে শিলনোড়াতে খুব ভালো করে কিন্তু বেটে নিয়েছি। এবার পটলগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন কিন্তু একে একে পটলগুলো দিয়ে একটু দিয়ে দেব হলুদ, আর হলুদটা দিয়ে পটলগুলোকে কিন্তু কিছুটা সময় ভেজে নেব। আর গরম ভাতের সাথে কিন্তু এই পটল সর্ষেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো পটলগুলোকে কিছুটা সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে লবণ। তো পটলটাতে লবণটা দিয়ে আবারও কিন্তু কিছু সময় দেখুন ভেজে নিচ্ছি। পটল কিন্তু এই রকম ভেজে নিতে হবে। আপনারা যদি চান তাহলে কিন্তু এর থেকে কম বেশিও ভেজে নিতে পারেন। তো পটলগুলো এখানে ভাজা হয়ে গেছে। একে একে পটলগুলোকে আমরা তুলে নেব থালার মধ্যে। তারপর কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর একটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, আর তার সাথে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া একটু জল। এবার মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। লবণ হলুদটা দিয়ে খুব ভালো করে কিন্তু কিছুটা সময় কষিয়ে নেব মশলাটাকে। মশলাটার থেকে দেখুন তেল ছেড়ে এসছে। দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে মশলার সাথে কিন্তু পটলটাকে বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিতে হবে। আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন ও পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো মশলা কিন্তু এখানে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি এর মধ্যে গরম জল।
তো জলের পরিমাণটা কিন্তু আমরা এখানে খুব বেশি দেব না, পটলটা সিদ্ধ হয় যাতে সেই রকমভাবেই কিন্তু এখানে জলটা দেব। তো এখানে খুবই অল্প পরিমাণে একটু জলটা দিয়ে দিয়েছি। তো এবার পটলটাকে কিন্তু বেশ কিছু সময় ধরে এভাবে ফুটিয়ে নিতে হবে। তো ঝোলটা দেখছেন ফুটে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলো ভাত দিয়ে যখন মেখে খাওয়া হবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো লঙ্কাগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আরও কিছু সময় কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন ঝোলটাও কিন্তু অনেকটাই কম হয়ে এসছে। এভাবে কিন্তু ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেব বেটে রাখা কালো সর্ষেটা। তো সর্ষে বাটাটা দিয়ে আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই কিন্তু এখানে সর্ষের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা হচ্ছে সর্ষে পটল। তো সর্ষেটা দেওয়ার পর আরও কিন্তু কিছুক্ষণ এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে সর্ষেটাকে মিশিয়ে দিতে হবে পটলের সাথে। তো দেখুন গ্রেভিটা কিন্তু সর্ষেটা দেওয়ার পর একদম ঘন হয়ে গেছে। তো এইভাবে আরও কিছু সময় কিন্তু ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব এখানে কাঁচা গরম মশলা বাটা। তো গরম মশলা বাটাটা দিয়ে আবারও কিন্তু ঝোলটাকে একটু এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি গরম মশলাটাকে। তারপর কিছুক্ষণ এই রকমভাবে ফুটিয়ে নিলেই দেখবেন রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প মিষ্টি হওয়ার জন্য চিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি উপর থেকে কাঁচা সর্ষের তেল। এবার চিনি আর সর্ষের তেলটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। আর দেখুন পটল পোস্তটা কিন্তু দারুণ হয়েছে কালারটা,
আর খেতেও খুব ভালো হয়েছিল।
এভাবে ফুটিয়ে এবার নামিয়ে নিলে রেডি হয়ে যাবে সর্ষে পটল। আজকের রান্না আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।